আসসালামু আলাইকুম, আমি রানা laptop হাবের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আহ, দেখতে পাচ্ছেন আমার সামনে লেনোভো ব্র্যান্ডের ThinkPad ThinkPad সিরিজের একটা laptop রয়েছে। এটার যদি মডেল বলি, আপনার Lenovo ThinkPad L thirteen, আপনার হচ্ছে ফোরটিন ইঞ্চ। এটার প্রসেসর সম্বন্ধে যদি বলি, আপনার কোর I five এর টুয়েলভ জেনারেশন। যারা হচ্ছে আপনার মিড রেঞ্জের মধ্যে একটু লেটেস্ট চাচ্ছেন, আপনার এটা হচ্ছে আপনার Core i five twelve generation, আপনার ষোলো জিবি র্যাম রয়েছে। আপনি চাইলে র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপনার হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, একদম fresh condition, fingerprint sensor, power বাটনে পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ। যদি আমি দেখাই, আহ, একদম কম্প্যাক্ট সাইজ, ফ্রেশ কন্ডিশন। এটার পোর্ট সম্বন্ধে যদি বলি, আপনার হচ্ছে টাইপ সি একটা পোর্ট রয়েছে, আপনার চার্জিং এর পোর্ট যেটা, আর টু ইন ওয়ান, আপনি চাইলে ডাটা ট্রান্সফার করতে পারবেন এটা দিয়ে। আর একটা এইচডিএমআই পোর্ট রয়েছে ফুল সাইজ এবং একটি ফুল সাইজ ইউএসবি পোর্ট রয়েছে। অপর পাশেও আরো একটি হচ্ছে আপনার ইউএসবি ফুল সাইজ পোর্ট রয়েছে এবং হচ্ছে আপনার টাইপ সি পোর্ট রয়েছে। টোটাল দুইটা টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন এবং দুইটি ইউএসবি ফুল সাইজ পোর্ট পেয়ে যাচ্ছেন, একটি এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছেন এবং একটি three point five M M headphone Jack পেয়ে যাচ্ছেন। আর একটা সিম কার্ড একটা স্লট আছে, আপনি চাইলে সিমও ইউজ করতে পারবেন। আর এই laptop টার ডিসপ্লে সম্বন্ধে যদি বলি, আপনার হচ্ছে fourteen inch F H D I P S display, একদম ফ্রেশ কন্ডিশন। এটার অরিজিনাল অ্যাডাপ্টার সহ আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি ফর্টি থ্রি থাউজেন্ড টাকায়, কোর I five এর টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম সহ, একদম fresh condition Lenovo ThinkPad series. এই laptop টার কালেক্ট করতে চলে আসুন। আমাদের শপের লোকেশন হচ্ছে উত্তর আজমপুর রাজা commercial centre, level six, lift five, shop number ছয়শো ছয়, laptop hub. আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আমরা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে ডিভাইস পাঠিয়ে থাকি। আর আমাদের প্রত্যেকটা laptop এর পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।